আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও আন্দোলন হতে পারে এইচএসসি পরীক্ষার্থীদের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিন্তু কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে। এর মধ্যে আবার শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনের একটি ডাক দিয়েছে এবং সেই আন্দোলনের প্রধান কারণ হলো তারা বৈষম্যহীন একটা রেজাল্ট চায় এবং তারা চায় না যে ম্যাপিং করে যে সাবজেক্টগুলোর মধ্যে নাম্বার দিয়েছে তা হোক, তারা চায় যে সবগুলো নাম্বার একই ক্যাটাগরিতে দেওয়া হোক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমনই একটি আন্দোলনের ব্যানার আজকে আমরা দেখেছি সারা বাংলাদেশে, যেখানে শিক্ষার্থীরা আন্দোলনের জন্য একটি লং মার্চের ডাক দিয়েছে। তারা ঢাকার মধ্যে একটি লং মার্চ করবে যাতে তাদেরকে বৈষম্যহীন একটি রেজাল্ট দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু দেখে নেওয়া যাক। বৈষম্যহীন ফলাফল চাই, লং মার্চ টু ঢাকা। আগামী বুধবার লং মার্চ টু ঢাকায় সকলের উপস্থিতি কামনা করছি এবং সকলে দলে দলে অংশগ্রহণ করে কর্মসূচি সফল করি। আমাদের দাবি, আমাদের পণ, বৈষম্যহীন মূল্যায়ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের দাবি হচ্ছে তাদেরকে বৈষম্যহীন রেজাল্ট দিতে হবে এবং তারা সাবজেক্ট ম্যাপিংয়ের যে রেজাল্টটা দেওয়া হবে তারা সেটা মানবে না। আগামীকাল 2 তারিখ যে শাহবাগ যে স্থানটা আছে ওইখানে কিন্তু তারা লং মার্চের জন্য একটি ডাক দিয়েছে। তাদের লং মার্চে যেন সারা দেশের শিক্ষার্থীরা দলে দলে যোগ দেয়, তার দিকেও আহ্বান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বৈষম্যহীন রেজাল্ট চাও তোমরাও চাইলে আন্দোলনে যোগ দিতে পারো, কারণ তোমরা যদি আন্দোলনটা আবার করো এই মুহূর্তে তোমাদেরকে কিন্তু ম্যাপিংয়ের যে নাম্বারের বিষয়টা সেটা দিবে না, তোমাদেরকে সরাসরি যে বৈষম্যহীন রেজাল্টটা বা সব বিষয়ের যে রেজাল্টটা সেটাই সরকার দিতে বাধ্য হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীর আন্দোলন সফল হোক। আগে শিক্ষা রিলেটেড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।